তারা যদি মনে করে তাদের সময়টা অবধারিত, তাহলে তো হবে না। দাবি দেওয়া তো এটা চলমান থাকবেই, এটা ফ্যামিলিতে দাবি দেওয়া থাকে না, রাষ্ট্রের মধ্যে দাবি দেওয়া তো থাকবেই। এখন এই দাবি দেওয়াগুলো আরও বেশি হয়েছে কেন? যেহেতু গত পনেরোটা বছর একটা ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল এবং ফ্যাসিস্ট ক্ষমতায় থাকার কারণে জনগণের চাহিদার দিকেও তারা তোয়াক্কা করে নাই। অর্থাৎ ইলেকশনের আগে তারা বিদ্যুতের দাম বাড়ায় দিছে, কারণ জানে যে ইলেকশনে তো জনগণের ভোট তার দরকার নাই। জিনিস মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ায় দিছে, কারণ জনগণের ভোটের তার দরকার নাই। আর সেই সময় তারা ফ্যাসিস্টের যে মূল এটাই হলো যে সেই সময় টোটাল একটা মাফিয়া সরকার ছিল, সমস্ত কিছু মাফিয়া নিয়ন্ত্রণ করছে, যেটা অবশ্য এখনও মাফিয়ারাই চালাইতেছে, তার বাইরে কিছু হয় নাই।
হুম।
আজকে ব্যবসা এখনও আছে, কোনো মাফিয়াকে ধরছে নাকি?
কারা মাফিয়া এখন অন্তর্বর্তী সরকারে যারা আছেন?
এখনও তো অর্থনীতি বলেন, আজকে প্রশাসন বলেন, আদার্স বলেন, সব জায়গায় এক একভাবেই চলতেছে, যারা চালাইতো তারাই চালাইতেছে। আজকে সিন্ডিকেট বলে যে ব্যবসায়ী সিন্ডিকেট, সেটা কি ভাঙতে পারছে? এই উপদেষ্টা তো বলতে শুনছি যে না, সিন্ডিকেট একবারে ভাঙা যাবে না, ভাঙা যাবে না, হাতি দেয়নি। তারা দলীয়করণ করছে, যেখানে স্বাভাবিকভাবে আজকে এই যে চাকরির জন্য, বেতন বাড়ানোর জন্য, তাদের বিভিন্ন অব্যবস্থার জন্য আজকে যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলন আরেকটা হলো যেটা প্রথমে আমরা বলছি যে এই সরকার আসলে তারাই নিজেরাই এদের চাহিদাটা বাড়ায় দিছে আন্দোলনের, যেটা আমরা বারবার বলছিলাম যে তারাই প্রথমে বলা উচিত ছিল যে আমাদের এই যেটা আমরা বারবার চাইছি একটা রোড ম্যাপ, সরকার যদি রোড ম্যাপটা দিয়ে দিত, এই রোড ম্যাপ এই কয় মাসে তারা এই করতে চায় এবং এই জায়গায় তারা নির্বাচনটা করতে চায় এবং পরবর্তী পর্যায়ে যে নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকারের জন্য একটা মেমোরেন্ডাম রেখে যাওয়া জাতীয় ঐক্যমতের ভিত্তিতে, যে পরবর্তী সরকারও এই কাজগুলো করবে, তাহলে কিন্তু আজকের এই অবস্থাটা আসতো না।
জি। হুম।
তখন তারা বলতে পারতো যে না, এ আমাদের কাছে এটা দিয়ে না, নির্বাচিত সরকার আসুক তারপরে আপনি আপনার ডিমান্ড দেন।
আবার আবার আপনি যে কারণটি বলছেন আব্দুস সালাম, এখানে কি আপনি এটিও মনে করেন আন্দোলন করার পরেই আসলে সব ধরনের দাবি প্রায় প্রায় বেশিরভাগ দাবি আসলে মেনে নেওয়া হচ্ছে, এটিও একটি বড় কারণ যে আন্দোলন করি, আন্দোলন করলেই তো দাবি মেনে নিবে?
না না, এটা তো একটা দেউলিয়া প্রমাণ দিবে, যেন আওয়ামী লীগ দেশটাকে দেউলিয়া বানায় ফেলছিল, অ্যাবসলিউটলি একদম দেউলিয়া চলে গেছে। আজকেও যদি এই সরকার খালি এদিকেই যায় আর আমরাও যদি এর উপর চাপ দিয়ে খালি দাবি আদায়ের জন্য চেষ্টা করি, তাহলে তো রাষ্ট্র ব্যবস্থাটা যেটা ধ্বংস হয়ে গেছিল সেটা তো ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো চালাইতে পারবে না, তাই না? আজকে অর্থনীতিটা আজকে এই সরকার পারতেছে না কেন? কারণ এটা একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তার অতটুকু ইয়েও নাই, যে কারণে এটা একটা কারণ। আর একটা যে টোটাল সব রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো আগে ফ্যাসিবাদ ধ্বংস করে গেছে, সেগুলোর উপরে দাঁড়াই সে চলতে চাচ্ছে, সেও নতুন কিছু দিতে পারছে না। যেটা একটা পরিবর্তনের পরে তার হাজার মাইল স্পিডে চলা দরকার, সে জায়গায় পঞ্চাশ মাইল স্পিডে খোঁড়ায় খোঁড়ায় চলতেছে। কাজে এই কারণে কোনো কিছু হচ্ছে না। পাশাপাশি আজকে আদার যে ষড়যন্ত্রগুলো আছে সেই ষড়যন্ত্রের বিষ মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি। এর জন্য যেটা বলছি যে এখন এই আরেকটা সেটা না পেরে আবার অনেকে তাদের সহযোগী যারা বা তাদের সমর্থক কিছু একটা শ্রেণী দাঁড়ায় গেছে, যারা মনে করে এটা তাদের সরকার, আমরা মনে করি এটা আমাদের সবার সরকার, জনগণের সরকার, কিন্তু না, তারা এর জন্যই তারা মনে করতেছে যে না এই সরকারের সময়, আরে ভাই সময় নেন না, কিন্তু সময় নিলে বুঝতে হবে তো যে এই সময় আপনি এটা করতেছেন।
হুম।
জনগণ তো ভিজিবল কিছু দেখতেছে না। যে যেটা সেলিম ভাই বললো যে এই সরকার কেন আজকে ট্যাক্স বসাবে, কেন বসাবে, এই সরকার কেন আজকে যে বিদ্যুতের দাম আগে যে বাড়ায় গেল, যে সমস্ত কোম্পানি করে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বাংলাদেশের টাকা নিয়ে আজকে এশিয়ার মধ্যে বৃহৎ ধনির মধ্যে নাম লেখাইলো, তাদের টাকা তাদের তো কাউকে ধরতেছে না। আজকে লোপাট করা যে বাহিনী আজকে সীমান্ত অতিক্রম করে গেল। আজকে দেখেন একটা ব্যবসায়ী যা ইন্ডিয়াতে ধরা খাইলো যে আমাদের এখানে কত হাজার কোটি টাকা সে মাইরা চলে গেছে, সে অ্যারেস্ট হওয়ার পরে সেক্ষেত্রে তাকে জামিন দিয়ে দিল। How come তাকে জামিন দেয় কীভাবে? তারা তো বাংলাদেশের কাছে হস্তান্তর করার কথা। এখন পর্যন্ত তো বাংলাদেশ গভর্নমেন্টেরও শুনলাম না যে তাকে বলা যে ওরা তাকে কীভাবে জামিন দিল, তাকে আমাদের কাছে ফেরত দেন, বা আমাদের টাকা যে সে নিয়ে গেছে তাহলে আপনাদের কাছে আছে নাকি ফেরত দেন।
জি।
অর্থাৎ দেখা যায় এরকম ভিজিবল কোনো কিছু তো সরকার করতেছে না। এর জন্য আমরা বলতেছি যে যতই যাচ্ছে সময়, তো আস্তে আস্তে মানুষের কিন্তু ভোগান্তিটা আরও বাড়তেছে।
সেক্ষেত্রে আসলে আপনি কি মনে করছেন, এই যে এক ধরনের অভ্যুত্থানের সময়টাতে সরকারকে সাধারণ জনগণ যারা ছিল চূড়ান্ত ক্ষমতা দিয়েছিল, কিন্তু সেটা নিশ্চয়ই একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, সেই ক্ষমতার কি খুব বেশি প্র্যাকটিস করা হচ্ছে?
অবশ্যই না, সেটা তো হচ্ছে না। তারা যদি মনে করে তাদের সময়টা অবধারিত, তাহলে তো হবে না। সময় তো চলে যাচ্ছে, তাই না?
হুম।
সময় প্রত্যেকে, আমাদের জীবন থেকেও সময় চলে গেছে। আমরা এক সময় ছাত্র ছিলাম, যুবক ছিলাম, এখনও তো অনেকে স্বাভাবিকভাবে মনে করতেছে সময়, সময় তো নাই। ছয় মাস অলরেডি এই গভর্নমেন্টে চলে গেছে। আপনি যতই চান না আর কতদিন বাড়াতে পারবেন? বাড়াতে পারবেন না তো। এক সময় তো এই জনগণ এখন তার নিত্য মনে করেন সে ইসের বিরুদ্ধে, আগের ফ্যাসিবাদের বিরুদ্ধে এই ছাত্ররা সেই সময় তাদের কোটা নিয়ে আন্দোলন শুরু করলো, তারপরে বর্তমানে যে বাড়াইলো, কিন্তু ফাইনালি যায় তো এক দফাতে আসলো, যেটা আমরা আগেই বলে রাজনৈতিক দলগুলো থেকে রাজনৈতিক দলগুলো কিন্তু আমরা আগেই বলে আসছি এক দফা, অর্থাৎ এই সরকার যাওয়া ছাড়া কোনো প্রবলেম সলভ হবে না।
জি। হুম। হ্যাঁ,
ফাইনালি তাদেরকে সে এক দফায় আসতে হয়েছে। তা এখনও যদি এই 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 দাবি দেওয়াগুলো তো জনগণের, এই দাবি দেওয়াগুলো নিয়ে যদি তারা পজিটিভ কিছু করতে না পারে তাহলে তাহলে হবে।
মানে বারবার যখনই আন্দোলন হচ্ছে।